থেকে বড় মিথ্যা কি ছিল লায়লা?
সব থেকে বড় মিথ্যা ছিল আমি জীবনে তোমাকে কখনো ছেড়ে যাব না।
কত টাকার সম্পত্তি আছে লায়লার?
অনেক অনেক, মাশাআল্লাহ অনেক।
এত টাকা সম্পত্তি পেলে কোথায়? আপনি ইয়াংদের সাথে কাজ করতে কেন পছন্দ করেন?
আমার মধ্যে খুব স্পিড জিনিসটা খুব পছন্দ, যেটা ইয়াংস্টারদের মধ্যে আছে।
মামুনের কথা দিনে কয়বার মনে পড়ে?
সারাদিনই তো মনে পড়তেছে, মানে ভুলে যাওয়ার তো কোনো উপায় দেখছি না আমি।
মামুনের জন্য কান্না করো?
ওর লাইফে ও কিছুটা পড়ালেখা করে পজ দিয়েছিল, ও জেএসসি পরীক্ষাটা দেয়নি, ও ফাইভ পর্যন্ত পড়েছিল।
কোন ক্লাস পর্যন্ত এসএসসি পরীক্ষা নেয়? তোমার কি মনে হয়নি মামুন তো পড়াশোনা করা ছেলে না, তাকে পড়াশোনার জায়গায় তাকে সাপোর্ট দেয়া, তাকে পড়াশোনা করানো?
এটাই ডিসাইড করেছি যে ডেফিনেটলি ও যদি আসে।
না, আজকে আসলে তোমাকে সামনাসামনি তো দেখা হয়নি, শুধু সোশ্যাল মিডিয়ায় তুমি ঘুরে বেড়াও, উড়ে বেড়াও।
হ্যাঁ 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 উড়ে বেড়ায়।
সেই উড়ে বেড়ানোর গল্পগুলো আমরা জানবো। আমরা অনুষ্ঠানটা শুরু করি।
চল।
আমরা তাহলে প্রথমে তুলবো হচ্ছে কত টাকার সম্পত্তি আছে লায়লার?
অনেক অনেক, মাশাআল্লাহ অনেক। এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো যে আমি দিন শেষে কাউন্ট করি না যে আমার ব্যাংকে কত টাকা আছে। আমি খেয়ে পরে ভালো মতো বেঁচে থাকতে পারলেই ওইটা আমার জন্য হ্যাপিনেস, ওইটাই আমার জন্য এনাফ। বাট আল্লাহর রহমতে আমি মোটামুটি সচ্ছল।
না, একটু বুঝি, এটা কি একটু ইন্টেলেকচুয়াল আনসার?
আমি আমি কাউন্ট করি না আসলে।
না, সেটা ঠিক আছে, মিনিমামটা তো তুমি অন্তত বলতে পারো। যদি টাকার অঙ্কে আমরা একটু হিসাব করি, লায়লার কত কোটি টাকার সম্পত্তি আছে?
মিনি মিনিমাম হচ্ছে
গাড়ি, বাড়ি, তোমার গাড়ি আছে কয়টা?
চারটা।
চারটা গাড়ি।
সবাই জানে এটা, আমাদের গাড়ি কোনটা সেটাও সবাই জানে।
হ্যাঁ, সবাই, এই জন্য আমি অত ডিটেলসে গেলাম না।
হ্যাঁ
ফ্ল্যাট আছে তোমার, গাড়ি আছে, সেভিংস আছে নিশ্চয়ই অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যদি টাকার অঙ্কে মিনিমামটা যদি তুমি বলো,
এই যে বললাম যে যতটুকু সম্ভব বাংলাদেশের প্রেক্ষাপটে কোটি ধরতে পারেন।
হ্যাঁ সেটা কোটি তো এক কোটি, দুই কোটি, দশ কোটি, পাঁচ কোটি, পনেরো কোটি হতে পারে।
হ্যাঁ, এরকমই। আমি ওভাবে কাউন্ট করি না, বাট ডেফিনেটলি এটা কোটির ঘরে
না, এটা একটু বলে যাও, এটা অন্তত বলো। হ্যাঁ, তাহলে আমরা কি বুঝে নেব সেটা বিশ কোটি টাকার সম্পত্তি আছে লায়লার, নাকি আরো বেশি?
হতে পারে। বিশ কোটি না, আরো বেশি, আরো বেশি, আরো বেশি ওরকম।
বিশ কোটি না, তাহলে চল্লিশ কোটি, পঞ্চাশ কোটি,
বাট আমি এই যে এক্সাক্ট ফিগারটা, যেহেতু আমি রেডি ছিলাম না, যেহেতু আমি রেডি ছিলাম না, তাহলে আমি গুনে আসতাম।
নাকি একশো কোটি? তুমি একটা অন্তত বলো। না না, আমরা কোনটা ধরে নিতে পারি, যে কোনো একটাতে আমরা একটু ফিক্সড হই।
আপনি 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 জাস্ট ধরে রাখেন কোটির ঘরে,
কোটির ঘরে, সেটা কি ষাট কোটি, সত্তর কোটি?
ফিফটি সিক্সটি লাখস এর কোটি ক্রোর এরকম হতে পারে, লাখস তো না, it's crore.
Okay fine. তার মানে হচ্ছে লায়লা নিজেও জানে না তার কত টাকার সম্পত্তি আছে।
আমার জানার আসলে কখনো দরকার পড়ে নাই।
এত টাকা সম্পত্তি পেলে কোথায় আসলে? সেটাকে তোমাদের বংশ পরম্পরায়?
ইনহেরিট করেছি, হ্যাঁ ইনহেরিট করেছি আমি।
আচ্ছা, আপনি ইয়াংদের সাথে কাজ করতে কেন পছন্দ করেন?
আমি ইয়াংদের সাথে
কেন কি এটা, এই প্রশ্নটা কেন আমরা করছি তোমাকে? মামুনও ইয়াং, অনেক ইয়াং, তোমার থেকে বয়সও ছোট।
হুম হুম হুম
রিসেন্ট একটা ছেলেও তোমার সাথে কাজ করছে, সম্ভবত তার নাম ইমন।
যাই হোক, ইয়াংদের সাথে তুমি কাজ করছো,
ইয়াংদের সাথে আমি কাজ করতে পছন্দ করি because ওদের মধ্যে খুব একটা পজিটিভনেস আছে। ওরা যে কোনো চ্যালেঞ্জ বা যে কোনো ডিফিকাল্টিস খুব ইজিলি নিতে পারে, অনেক কিছু চিন্তা করে না যে এখানে যেতে হলে আমি কোথাও যাব, সেখানে আমি জানি যে অনেক বাধা থাকতে পারে, অনেক প্রবলেম থাকতে পারে, ডিফিকাল্টিস থাকতে পারে, আমার গাড়ি হয়তো নষ্ট হয়ে গেল, তখন আমি কি করব।
হুম,
একটু যারা দেখা যায় যে একটু যারা অনেক কিছু বিচার করে চলে, যারা একটু ম্যাচিউরড, তারা হয়তো বলবে যে না তুমি ওখানে যেও না, বা না তুমি এটা করতে পারবা না। না, আমার মধ্যে খুব স্পিড জিনিসটা খুব পছন্দ, যেটা ইয়াংস্টারদের মধ্যে আছে।
ওদেরকে কিভাবে তুমি সিলেক্ট করো যে তোমার সাথে তারা কাজ করবে? এটা কি তোমার পূর্ব পরিচিত?
সিলেক্ট না, হ্যাঁ, বেশিরভাগই যেটা হয়েছে যে আমি তো আসলে সোশ্যাল মিডিয়াতে কখনো আমার পদাচারণা ছিল না, এটা মামুনের জন্যই হয়েছে।
হুম,
তো ওরা সবাই মামুনের পূর্ব পরিচিত। আমার কাছে আননোন লোকজন খুব একটা রিচ করতে পারে না, তারা সবাই, হ্যাঁ সবাই মামুনের পরিচিত।
মানে এখনো যারা তোমার সাথে কাজ করছে এরা সবাই মামুনের পরিচিত, কিন্তু তোমার পরিচিত থেকে তুমি কোনো ইয়াংদের সিলেক্ট করতে পারোনি?
না না না, আমার পরিচিত থেকে, আমার পরিচিত ওই আমার পরিচিত মধ্যে কেউ ওই সোশ্যাল মিডিয়ার লাইফেই নাই, তারা ডিফারেন্ট ক্যাটাগরি লাইফ লিড করছে।
আচ্ছা।
তো ওই সোশ্যাল মিডিয়াটা আসলে মামুনের। তো।